আসন্ন নির্বাচনের পরেই রমজান মাসে অনুষ্ঠিত হচ্ছে বইমেলা। রোজার মাসে বইমেলার অভিজ্ঞতা প্রকাশকদের জন্য কখনোই সুখকর ছিল না। বরাবরই লসের খাতায় নাম লেখাতে হয়েছে তাদের। এবারের বইমেলা প্রকাশকদের মনে দ্বিগুণ ভীতির সঞ্চার করেছে। স্টল না নিলেই যেন রক্ষা পেয়ে যায় সম্ভাব্য ক্ষতির হাত থেকে। কিন্তু স্টল না নিলেও আগামীতে থাকছে ব্ল্যাকলিস্ট হওয়ার সম্ভাবনা কিংবা আবারও গোড়া থেকে শুরু করার মতো জটিলতা। ফেব্রুয়ারির ২০ তারিখ থেকে শুরু হয়ে মেলা চলবে ১৫ই মার্চ পর্যন্ত। মেলার তারিখ নিশ্চিত হওয়ার পর থেকেই অসন্তুষ্টি বাড়তে থাকে সাধারণ প্রকাশকদের মাঝে। মেলা না হলেই যেন স্বস্তি। মেলা সফল হবে কিনা এ ব্যাপারে বাংলা একাডেমির মহাপরিচালকের কাছে জানতে চাইলে বলেন, আমি মেলার বিপুল সম্ভাবনা দেখি। আমি দেখি মেলার মাঠে সন্ধ্যায় একত্রিত হয়ে একসাথে ইফতার করছে পাঠকেরা। মহাপরিচালকের এই মন্তব্যের প্রেক্ষিতে সাধারণ প্রকাশকরা বলছেন, মহাপরিচালক বাস্তব জগতের বহির্ভূত কথা বলছেন। মেলা না হলেই যেন স্বস্তি পাই আর নিজের কাজ গুছিয়ে করতে পারি। মেলায় স্টল না নিলেও ব্ল্যাকলিস্টেড হওয়ার সম্ভাবনা থাকে, নেই কোনো ইউনিট কমানোর সুযোগ। তবে যাদের স্বাক্ষরে মেলা হচ্ছে তাদের মধ্য থেকে একজনকে জিজ্ঞাসাবাদ করলে জানান, ইসলামী বইমেলাগুলো কিন্তু রোজার মাসেই হয় আর তাতে পাঠকও কম হয় না, তাই আমরা আশাবাদী। বাপুসের সাধারণ সদস্য রাজ্জাক রুবেলকে টাইমস টুডের পক্ষ থেকে এ ব্যাপারে প্রশ্ন করলে জানান, এই বইমেলার আয়োজন বিগত মেলাগুলোর মতো নয়, নতুন বইয়ের সংখ্যাও আশানুরূপ হয়নি, তবে মেলা ভালো হবে আশা করি। ২০২৬-এর বইমেলা নিয়ে প্রায় কয়েক মাস ধরেই নানা ধরনের জটিলতা চলছিল। নির্বাচনের আগে মেলা হলে কোনো অতিরিক্ত প্রতিরক্ষা বাহিনী মোতায়েন করতে পারবে না, এমনটাই জানিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ফলে এক বছরে দুই মেলা হবে এমনটাই নির্ধারণ করা হয়, কিন্তু তাতেও আসে বাধা। বইমেলা হবে কিনা তা নিয়েও প্রশ্ন ছিল। একুশে বইমেলা না হলেও ডিসেম্বর মাসে আয়োজিত হয়েছিল বিজয় বইমেলা, কিন্তু নানান রাজনৈতিক অস্থিরতার কারণে একদিন আগেই বন্ধ করা সহ লসের খাতায় নাম লেখায় প্রকাশকেরা। তাই একুশে বইমেলা শুরু হবার আগে লাভ বা লসের হিসাবের খাতা কোন দিকে ভারী হয় তা বলা মুশকিল। Tasnuva Sanjida, Times Today.